আরে ভাই আপনার কি করতেছেন?
ভাই ফ্যানের তার তুর কেটে লইতেছি ভাই।
কি ভাই তার কাটতেছেন, চলবো কেমনে তাহলে?
ভাই এই যে কাটতেছি কেটে লাগে, এই যে এখান থেকে কাটো ভাই। ceiling fan আর তার তুর লাগবো না ভাই।
আচ্ছা,
সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি, এইখান থেকে মনে করেন যে আর ceiling fan ঝুলাইয়া ওই যে তার লাগায়া কোন সময় কারেন্ট থাকবো কোন কারেন্ট থাকবো না, এগুলি টেনশন পুরোপুরি বাদ।
কারেন্ট ছাড়া
কারেন্ট ছাড়াই চলবে ৮ ঘন্টা এই ceiling fan.
এই ceiling fan? কি বলেন ভাই,
ওই যে তার তুর কেটে ফালাই দিছি দেখছেন, একটা বিরক্তকর জিনিস ছিল ভাই।
কোন দেশ থেকে আনছেন?
পাকিস্তান রাজাকার মনে করেন না, প্রোডাক্ট ভালো তো, প্রোডাক্ট ভালো
অরিজিনাল? না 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 না। আচ্ছা, প্রোডাক্ট ভালো না। Pakistani fan হচ্ছে সিলিং ফ্যানের জন্য সবচেয়ে ভালো, কিন্তু আমি তো জীবনেও শুনি নাই যে ceiling fan চলে চার্জে।
রাজা ভাই। এটা আপনি প্রথমে কোনোদিন দেখছেন?
না না না।
এটাই ফার্স্ট আসছে না, এটা কেরামতিটা দেন বলেন ভাই।
হ্যাঁ, আগে না, আগে না, রাখেন রাখেন রাখেন, একটু ওইদিকে যান।
ওজন তো এই কারণে রাখতে চেয়েছিলাম।
এখন কি, এখন তার কি মানে দেখি আছে, কারেন্টের কানেকশন দিছেন?
কই কারেন্টের কোনো কানেকশন আছে নাকি?
এখন যে চালান তো।
এই যে চালাবো, ঝুলাই নেই, এই যে ঝুলাই দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
কারণ ভাই Pakistani fan তো, ওদের ফ্যানগুলো অনেক ওয়েট বেশি হয়, জিনিসটাও ভালো হয় ওই রকম।
হ্যাঁ, এখন ইলেকট্রিক কোনো লাইন নাই তো আবার?
নাই নাই, আরে এখানে কোনো লাইন মাইন আছে ভাই?
হ্যাঁ নাই।
আপনি আমার কাছে আসছেন না, নিশ্চিন্তে থাকেন না আপনি 15 মিনিট, যে যা দেখাবো যা বলবো এটাই বাস্তব, এটাই সত্যি।
হ্যাঁ, আচ্ছা, এখন চলবো রিমোট, তাও আবার রিমোট দিয়া?
হ্যাঁ এই যে চলবে দেখেন, এই যে একে দিয়ে দিলাম, রিমোট কন্ট্রোল সিস্টেম, দেখেন না কি জোরে ঘুরে দেখেন।
আচ্ছা আচ্ছা, ও রে, মানে সুইটা পড়বো না তো আবার এটা?
কি পড়বো? আপনি কি লোকাল প্রোডাক্ট দেখাইতেছেন?
ওরে ভাই, মানে কারেন্ট ছাড়াই চলতেছে
কারেন্ট ছাড়া 8 ঘন্টা চলবে, স্পিড দেখছেন, কষ্টের দিন শেষ।
চার্জে, কষ্টের দিন শেষ।
আর একটা জাদু দেখাই দেখেন, এটা বাতাসটা কেমন বুঝতে হইব না, এটা তো উপরে লাগাই নাই।
ওরে বাবা রে বাবা। হ্যাঁ, না না না, একবারে দোকানের সামনে লাগানো হয়েছে।
এই যে দেখেন বাতাস দেখেন, এই দেখেন বাতাস দেখেন,
এই যে দেখ, ও রে, আচ্ছা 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 আচ্ছা, এইভাবে বাতাস লাগবে 8 ঘন্টা কারেন্ট ছাড়াই।
দেখছেন? এইভাবে বাতাস লাগবে 8 ঘন্টা কারেন্ট ছাড়া।
কিন্তু ভাই কারেন্ট ছাড়াই তো চলবো, বুঝলাম।
হ্যাঁ জি, ডাইরেক্টেও চলবে, ব্যাটারিতেও চলবে।
হ্যাঁ, ডাইরেক্ট লাইন চলবো, ব্যাটারিতেও চলবে।
এইটা আজীবন কত ভোল্ট দেখে আসছেন? 12 ভোল্ট ঠিকই দেখছেন, আপনার 4000 এমএস 5000 এমএস দেখছেন।
আচ্ছা, হ্যাঁ,
এইটাই ফার্স্ট 12000 এমএস ব্যাটারি,
12,000 mAh battery দেখেন।
12000 এমএস, কোনো 4 আর 5 7 না, ডাইরেক্ট 5 ইয়া 12000।
আচ্ছা, তাহলে মানে চার্জার ফ্যানের দিনও শেষ।
চার্জার ফ্যানের দিনও শেষ ভাই।
ওরে ভাই, আবার টিকবো তো?
ইনভেস্ট করলে একবারে করবো ভাই, বারবার ইনভেস্ট করবো না।
হ্যাঁ, না,
ceiling fan কিনো একটা 10,000 টাকা দেয়, আবার rechargeable fan কিনো একটা 10,000 টাকা দেয়, টাকা কি গাছে ধরে নি?
তাও তো ঠিক।
তাহলে অফ করে একটু কথা কই, এটা রিস্ক লাগতেছে, কারণ Pakistani fan তো সামনে যায় কথা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন অন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাখা কি তিনটা?
আর ফ্যানের যে কোয়ালিটি সেটা একটু বুঝাই বলি। এই যে অফ করে দিলাম, জিন অফ করে দিছে ফ্যান, পাখা তিনটা, এটা জিন ফ্যান বলি ভাই আমি, আলাদিন ফ্যান বলি এটারে।
হ্যাঁ, আলাদিন ফ্যান দেখেন, জিনের বাদশা চলে আসলো বাংলাদেশে, কারেন্ট ছাড়াই চলবো 8 ঘন্টা।
হ্যাঁ 8 ঘন্টা
ও রে ভাই, তাও আবার অরিজিনাল পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তান, খোদাই কিন্তু লেখা আছে তোরে ভাই।
আচ্ছা,
আপনি কি মনে করছেন বক্সে মেড ইন পাকিস্তান আর মালের ভিতরে হচ্ছে মেড ইন জিঞ্জিরা?
হ্যাঁ হ্যাঁ, হয়তো হতে পারে,
না, খোদাই কিন্তু প্রমাণ দেখাই দিব, এই যে দেখাই দিতেছি, এক সেকেন্ড।
এই ফ্যানের গায়ে লেখা আছে। আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে আরেকটা কথা বলে দিই ভাই, যেটা হচ্ছে মেন কথা। এই ফ্যান আপনি আগে পরে দেখছেন? দেখেন না।
আমি দেখি নাই।
আমি যেহেতু আনছি, যেহেতু লেটেস্ট আসছে বাংলাদেশে এই প্রথম চার্জার সিলিং ফ্যান, তারপর পাকিস্তানি, তাহলে এটার দাম কত হতে পারে আপনার অডিয়েন্স কি বলতে পারবে?
হ্যাঁ, আমার দর্শকরা যারা লাইভটা দেখতেছে, এখন পারলে কি দিবেন?
পারবে? হ্যাঁ, ভাই পারলে কি দিব, এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে যায় ভাই, ওইরকম বড় কিছু দিতে পারবো না, যেটা পারবো না ওটা বলবো না।
আচ্ছা হ্যাঁ,
যদি কেউ বলতে পারেন 5 জনের জন্য এই যে ছোট্ট একটা এই rechargeable fan গিফট আছে, এটাও কারেন্ট ছাড়া।
এটাও কারেন্ট ছাড়া চলবো?
এই দেখেন না তুফান বাতাস, এটা চলে ভাই মোটামুটি 2 ঘন্টার মতো ব্যাকআপ দেয় কারেন্ট ছাড়া, লিথিয়াম ব্যাটারি তো, এটা ফ্রি থাকবে।
কয় ঘন্টা কারেন্ট ছাড়াই? এটা আজকে ফ্রি দিবেন শুধুমাত্র বলতে পারলে যে এটার দাম কত।
এটার দাম কত?
মানে এই যে চার্জার সিলিং ফ্যান, এইটার দাম কত, যারা সঠিক দাম কমেন্টে বলতে পারবে তারা কয়জনকে দিবেন?
হ্যাঁ জি বলতে পারবে, 5 জনকে দিব, মন খারাপ করবো না ভাই।
5 জনকে 5টা।
ওই যে বলবো বড় কথা, এই একটা এয়ার কুলার ফ্রি, পারুম না যেটা কেন কমু ভাই, দরকার নাই।
আচ্ছা রাইট রাইট রাইট।
কাস্টমার দালাল করবো, বাটপার করবো, চিটার করবো, টাকা দিয়ে ব্যবসা করে চিটার বাটপার হইতে পারুম না ভাই।
আচ্ছা না না না।
হইলে 2 টাকা কম লাভ করবো, 2টা প্রোডাক্ট কম বিক্রি করবো, কিন্তু চিটারি বাটপারির মধ্যে নাই।
আচ্ছা তো দর্শক আমি আবারও একটু বলে দেই আপনাদেরকে, এই প্রথম বাংলাদেশে চলে আসলো চার্জার সিলিং ফ্যান।
হ্যাঁ
এইটার দাম কত হতে পারে কমেন্টে আপনারা বলেন। যদি আপনাদের সাথে দামটা মিলে যায় তাইলে 5 জনে পাবেন 5টা ছোট চার্জার ফ্যান।
হ্যাঁ, আর মেন কথায় আসেন, প্রথমে শেয়ার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
কেন শেয়ার করতে হবে?
হ্যাঁ না, বাংলাদেশে যে এই প্রথম চার্জার ফ্যান আসলো এইটা শেয়ার করে সবাইকে জানাই দেন।
কেনার জন্য না, মাল আছে 40 পিস, হ্যাঁ এইটার জন্য শেয়ার করতে হবে। 40 জন পাবে মাল, মাত্র প্রোডাক্ট আছে 40টা।
আচ্ছা
আবার বলবো যে ভাই এই মাল আর আসবে না, তা না, এই মাল আসতে সময় লাগবে 20 থেকে 15 দিন।
আচ্ছা,
আপনি যদি অর্ডার করেও রেখে দেন আপনার টাকা মাইন নাই ভাই। আমি শোরুম নিয়ে বসছি ভাই, আমি তো বাসা বাড়িতে ভিডিও করি না ভাই, আমার এটা শোরুম ডাইরেক্ট।
না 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 না। আচ্ছা
টাকা দিছেন 10 দিন পর 15 দিন পরে মাল আবার হাতে পাবেন, কিন্তু এখন বর্তমানে 40 জন মাল পাবেন।
আচ্ছা, সাজিদ ভাই বলছে এটার দাম হতে পারে 39,000 টাকা।
হ্যাঁ
না উনি মনে মজা করলো নাকি, এত দাম হবে?
হইতেও পারে।
আচ্ছা রফিকুল ভাই বলছে 8,500 টাকা হতে পারে। আর সুমন ভাই আছে সৌদি থেকে আমাদেরকে দেখছেন, এটার দাম বলতেছে হচ্ছে 15,500 টাকা।
কমেন্ট করেন। জি জি
আচ্ছা সাজিদ ভাই আরেকটা কমেন্ট করছে 6,300 টাকা হতে পারে।
হ্যাঁ, মানে ও তখন উল্টা পাল্টা পড়ে গেছে মনে হয় কমেন্টে।
আচ্ছা ওকে,
আচ্ছা সমস্যা নেই, এটা যে মেড ইন পাকিস্তান বলছি, বংশ মর্যাদা আছে না ওর?
হ্যাঁ একটু একটু দেখান যে
বংশ মর্যাদাটা কোত্থেকে আসছে একটু দেখাবো না আমরা?
অরিজিনাল কিনা। আচ্ছা
এই যে 15 লাখ টাকার খাসিটা কোত্থেকে আসছে একটু দেখাই দিই, দেখেন এই যে দেখেন
ওকে, এই দেখেন এখানে কিন্তু তার টার ছিল না কোনো,
ভাই, আমি কিন্তু বাংলাদেশ থেকে কিনা পাকিস্তানি সিল লাগাই নাই।
না।
এই যে এখানে আসেন একটু দেখেন কি লেখা আছে, মেড ইন পাকিস্তান পাইছেন খোদাই কি তো?
আচ্ছা এখানে এখানে লেখা হচ্ছে GFC,
made in Pakistan খোদাই কি তো পাইছেন?
এখানে হচ্ছে লেখা হচ্ছে মেড ইন পাকিস্তান।
পাকিস্তান।
আচ্ছা
আচ্ছা এই যে বক্সে GFC দেখছেন, এই যে এটা কিন্তু GFC লেখা আছে বক্সে।
হ্যাঁ একেবারে GFC, GFC ফ্যান তো নাম করা। হ্যাঁ
আচ্ছা এটা লেখা দিয়ে কি করবেন আপনি? ধুয়া পানি খামু যদি খোদাই কিন্তু না হয়?
না,
এখানেও GFC লেখা আছে, তা আমার ফ্যানের বডিতে খোদাই কিন্তু লেখা থাকতে হবে না GFC?
এই যে দেখেন এখানে। আচ্ছা হ্যাঁ অবশ্যই।
আচ্ছা GFC কোম্পানিটা কারা করে? জেনারেল ফ্যান কোম্পানি লিমিটেড, মানে GFC, জেনারেল ফ্যান কোম্পানি, স্পেলিংটা এরকম হয়।
আচ্ছা হ্যাঁ কোম্পানি, হ্যাঁ
এই যে জেনারেল ফ্যান কোম্পানি লিমিটেড লেখা আছে, দেখেন ডিরেক্ট লেখা আছে।
এখানে ডিরেক্ট লেখা আছে, আপনারা দেখে নেবেন জেনারেল ফ্যান কি কোম্পানি, আচ্ছা
হ্যাঁ দেখে নেবেন, কোম্পানি। মানে এই যে আমি আরেকটু একটা জিনিস আপনাকে দেখাই দিতেছি একটু, এই যে এখানে আসেন ভাই, এখানে দেখেন, এখানে কিন্তু লেখা আছে এই যে general fan company private limited.
হ্যাঁ, Limited. যারা না জানতেন তারাও কিন্তু জেনে গেলেন, জেনে গেলেন।
GFC মিনিংটা জেনে গেলেন এখন বর্তমানে।
আচ্ছা হ্যাঁ,
প্লাস হচ্ছে এই যে তাদের গুজরাটের যে আপনার টেলিফোন নাম্বার, প্লাস হচ্ছে আপনার অফিসিয়াল নাম্বার, তাদের হচ্ছে গুগল পেজ, সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে। এবং এইটার মধ্যে কি মোটর, কি ব্যারিং এবং হচ্ছে কত ওয়াট, কত আরপিএম ইউজ করা যায় সম্পূর্ণ খোদাইকৃত লেখা আছে।
লেখা আছে। এমনিতে ফ্যান এটা কয় ইঞ্চি?
56, হ্যাঁ,
56 ইঞ্চির একটা ফ্যান, একেবারে কারেন্ট ছাড়াই চলবো 8 ঘন্টা। আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ি।
8 ঘন্টা পড়েন।
মোহাম্মদ ইমদাদ হাসান বলছে এটার দাম হতে পারে 9500 টাকা।
জি, হ্যাঁ
মোহাম্মদ কালাম ভাই বলছে 7800 টাকা হতে পারে।
হ্যাঁ,
কালাম ভাই আরেকটা কমেন্ট করছে 8700 টাকা হতে পারে, 1000 টাকা বাড়াই বলছে। আনিশা আঞ্জুম বলতেছে এটা 15,500 টাকা হতে পারে।
জি,
আচ্ছা, তারপর সবাই কমেন্ট করতেছে। ফারহানা মিলি আমাদের সাথে আছেন অস্ট্রেলিয়া থেকে, উনি আমাদের প্রবাসী বোন।
হ্যাঁ।
আচ্ছা, প্রবাসী ভাইরা হয়, বোনেরা কিন্তু খুব কম থাকে, তাই না?
না, এই আপুর নাম আমি অনেকবার শুনছি, উনি সবসময় আমাদের লাইভ দেখে আর সবসময় লাইভে জয়েন থাকে।
লাইভ দেখে। আচ্ছা, উনি বলছেন এটার দাম হতে পারে 16,000 টাকা। আচ্ছা, কারণ পাকিস্তানি একটা এমনি ডাইরেক্ট ফ্যান, এগুলা কিনতে কত লাগে?
হ্যাঁ, সর্বনিম্ন 9000, সর্বনিম্ন।
GFC
হ্যাঁ, যদি খোদাইকৃত হয়, অরিজিনাল GFC হয়, 56 ইঞ্চি প্লাস হচ্ছে ওয়াট থাকতে হবে 90 ওয়াট, আরপিএম থাকতে হবে 320, এবং এটা খোদাইকৃত লেখাই আছে।
যেটা হচ্ছে, আচ্ছা, যেটা হচ্ছে কারেন্ট ছাড়া চলবে না, ওইটার দামই হয় 9000 টাকার উপরে।
হ্যাঁ, 9000 টাকার উপরে অরিজিনাল যেটা।
আচ্ছা, ওইভাবে আপনারা কমেন্ট করেন যে এইটার দাম কত হতে পারে। যদি আপনারা কমেন্টে সঠিক দামটা বলতে পারেন তাহলে 5 জনে আপনারা পাবেন একেবারে টাকা ছাড়াই এইরকম ফ্যান পাবেন 5 জনে।
জি, এই যেটা পাবেন। আহামরি আশা দিয়ে মনে কষ্ট দিব না, পাঁচজনকে জিনুইন দিব যদি প্রাইসটা মিলে।
না, হ্যাঁ
আর আমি কেন এই কমপ্লেন এই ইয়েটা দিছি, আপনার কন্টেস্টটা কেন দিছি আপনাদেরকে, এটা সবসময় দেখা যায় কি একটা মানে কুইজ খেললে ভাল লাগে যে না আজকে একটু লাইভে লোকজন আছে, একটু তাদের সাথে একটু হাসি ঠাট্টা আড্ডা মাড্ডা একটু দিই।
হ্যাঁ, না, বিষয়টা হয়েছে কি দেখেন, আমরা যে কুইজটা খেলতেছি, যারা লাইভটা দেখতেছে তারাও কিন্তু একটা মজা পাবে যে না আমরা একটা কমেন্ট করছি, এখন দামটা আমরা আইডিয়া করছি, আর লাইভের শেষে তো আপনি দামটা বলবেন, এখন তারা অপেক্ষায় থাকবে যে আমার দামের সাথে আসলে মিললো কিনা, আমার আইডিয়াটা কেমন, এটাই।
হ্যাঁ হ্যাঁ, মজা পাবে। জি, আইডিয়া করছেন, দাম বলে দিব মিলল কিনা।
আর বাংলাদেশে প্রথম যেহেতু এই চার্জার সিলিং ফ্যান চলে আসছে, সবারই একটা মানে আগ্রহ থাকবে যে এটার দাম কত হতে পারে।
এইটার জন্য আমরা জাস্ট করা। হ্যাঁ ভাই, 10 কথার এক কথায় আমি বুঝি, আমার মতো যারা মধ্যবিত্ত লোক আছেন, ইনভেস্ট করলে ব্যবসা একবারই করব।
হ্যাঁ, হুম হুম হুম,
ব্যবসা বলতে কি, সরি এটা ভুল বললাম, ব্যবসা সারা জীবন ইনভেস্ট করতে হয়।
আচ্ছা,
বাসার জিনিস ইনভেস্ট করলে একবার করবো 20 বছরের জন্য।
ইয়েস,
তো বাসার প্রোডাক্ট কিনতেছি না, টিভি ফ্রিজ কিনছি 10-15 বছরের একটা আশা করে কিনছি না, এই ফ্যানটাও কিনবো এইভাবে।
হ্যাঁ,
কেন? একটা নর্মাল ceiling fan কিনতে টাকা লাগে 10,000, একটা এরকম স্ট্যান্ড ফ্যান কিনতে টাকা লাগে 8 থেকে 9,000, দুইটা মিলায় কত আসে 19 থেকে 20,000, ভালো কোয়ালিটি চলে গেলে 22 থেকে 25,000।
9000, হ্যাঁ, 20,000, হ্যাঁ। কিন্তু ভাই আপনি যদি 20,000 টাকা চান তাহলে একটু মানুষের একটু কষ্ট হয়ে যাবে।
একটাই কিনবো সারা জীবন। কি ওর মিয়া, আমারে কি গরমে মাথা নষ্ট মনে আপনার?
আচ্ছা,
আমি ভালো জিনিসও দেখাইলাম, গাছও লাগাইলাম, ফলের কেজি বেচুম 4400 টাকা কেজি, দরকার আছে নাকি?
না না না,
তাহলে তো আমার এই ফল মনে করেন গাছেই পচে যাবো গা।
মানে একটু সাধ্যের মধ্যে দিয়েন যাতে, হ্যাঁ
এমন দাম দিব আটকার উপরে স্টক করবেন অনেকে, কিন্তু কেউ মরবেন না, মানে খুশি পাবেন যে I high কি দাম বললো, এটা এমন দাম দিব আপনি নিজে ফাল দিবেন একটা, যে ভাই আমার কাছে ভালো লাগছে দাম।
দাম কমে। আচ্ছা এটা খুলেন তো আবার একটু।
খুলবো?
হ্যাঁ
এমনি তো খুলতে হবে একটা জিনিস দেখানোর জন্য।
আচ্ছা,
এটার মধ্যে কি ব্যাটারি ইউজ করছে, কি টেকনোলজি ইউজ করছে দেখবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফ্যানটা যে কিনবেন এমনিতেই কিনে ফেলবেন ভাই।
এটা ব্যাটারি কত ভোল্টের?
ব্যাটারি 12 ভোল্ট আর হচ্ছে আপনার 12,000 mAh।
হ্যাঁ, এখন 7 দিন পরে নষ্ট হইলে?
কি 10 দিনে তো ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি আছে, এবং 1 বছরের কয়েল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি লিখিত।
আচ্ছা আচ্ছা, লিখিত বুঝলেন?
মেমোর মধ্যে লেখা দিব ভাই। এই যে দোকান চালাই, মেমো কিনছি না, আমার দোকানে মেমো আছে না, হোম অ্যাপ্লায়েন্স, আমার দোকানের সাথে সাইনবোর্ডের সাথে হোম অ্যাপ্লায়েন্স মিলাই নিবেন না।
আচ্ছা তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখানে দেখেন আপনারা লিখিত নেবেন।
এই যে হোম অ্যাপ্লায়েন্স দেখেন, এই যে হোম অ্যাপ্লায়েন্স পাইছেন, পাইছেন হোম অ্যাপ্লায়েন্স।
হ্যাঁ,
আমার এই সাইনবোর্ডটা কি?
সাইনবোর্ডটাও হোম অ্যাপ্লায়েন্স।
আচ্ছা এটা কি?
এই দেখেন এখানে কিন্তু হোম অ্যাপ্লায়েন্স লেখা আছে, হোম অ্যাপ্লায়েন্স।
সব বাদ, এটা দেখেন কি, এই যে এটা, এই যে এইটা দেখে ভিডিও কল দিয়ে স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা হ্যাঁ,
আমার নাম্বার সবার উপরেরটা, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আমার সাথে ভিডিও কলে প্রোডাক্ট কথা বলো, প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, ওকে ওকে ওকে।
আর সবচেয়ে বড় কথা যেটা লাস্টে বলি, ওটা প্রথমে একটু বলে দেই ভাই, এই ফ্যান যে কেউ নেন বা না নেন, যে নিবেন 2000 টাকা বিকাশ করে মাল নিতে হবে।
হুম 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 হুম
কারণ অনেক ভদ্রলোক আছে ওই টাকা ছাড়া ভাই আমাকে ক্যাশ অন ডেলিভারি দিবেন তাহলে আমি দুইটা নিব, আমরা দোকানদার লোভে পড়ে মালটা পাঠায় দেই, ওই লোক দেখা যায় কি আছে সুইজারল্যান্ডে, তার বাড়ি ঘরে নেই বাংলাদেশে, মাল মালের মতোই পড়ে থাকে, মাল আবার রিটার্ন ব্যাক আসে, নিজের টাকা জরিমানা।
হুম, আচ্ছা আচ্ছা। এখন ভাই আমার একটা বিষয় খটকা লাগতেছে।
ওইসব লোক ফোন দিবেন না আমারে। বলেন।
এই যে আপনি বললেন যে মাত্র 40টা ফ্যান আছে, বাংলাদেশে মানুষ হলো 20 কোটি,
হ্যাঁ ভাই, সবার স্বপ্ন পূরণ করতে পারবো না, কারণ আছে
তাহলে এই 40টা ফ্যান আপনি কয়টা দিবেন? পাখা ভাগ করে দেন লাগবো।
কি, কোনো ভাগ করবো না তো, যে নেওয়ার সে 40 জন আগেই নিয়ে নিবে, আর যে না নেওয়ার সে ভাববে আর ঘাটবে।
আচ্ছা, তাহলে 40 জন নেওয়ার পরে আমার তো ইচ্ছা হইতেছে যে আমি একটা নিব, হ্যাঁ নিব কেমনে?
হ্যাঁ ওই যে দিব 15 দিন পরে বুকিং করে অর্ডার করে রাখবেন, মাল আসার সাথে সাথে আপনার টাকে যাবে।
কেমন 15 দিন পরে মাল আসবে আবার পাকিস্তান থেকে?
হ্যাঁ পাকিস্তান থেকে আবার আসবে এই মাল তো করা।
আচ্ছা
ভাই একটা কথা কি, ভালো জিনিসের জন্য একটু ওয়েট করতে হয়, অপেক্ষার ফল সুমিষ্ট হয়, এটা সবসময় ভাববেন।
হ্যাঁ, রাইট,
এখন বলতে পারেন ভাই অতিরিক্ত গরমে আপনি আসছিলেন কই আপনার ফ্যান নিয়ে?
হ্যাঁ,
আরে ভাই আপনি ভালো জিনিস পাইতে হলে একটু ওয়েট করতে হবে তো, আপনার সফলতা পাইতে হলে ওয়েট করতে হবে।
আচ্ছা,
যেই প্রোডাক্ট বানায় আনছি, অনেকে বলতে পারেন পাকিস্তান রাজাকারি মাল কিনবো না, আরে দূর ভাই, মালের সাথে আপনার সাথে কি? এই ফ্যান মুসলিম রাষ্ট্রের দেশ, প্লাস হচ্ছে মানুষের সাথে অনেক কিছু হইতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, না ওইটা আমরা এখন বন্ধু রাষ্ট্র।
এখন কি আমরা মিউচুয়াল না বন্ধু রাষ্ট্র?
হুম
আচ্ছা এখন আমাদের কিন্তু অনেক সাইড দিয়ে হেল্প করতেছে, প্লাস হচ্ছে ওই যে মাঝখান দিয়ে বেরিয়েছে কোকো কোলা খাইলে ফিলিস্তিন আর হচ্ছে ইয়ের মধ্যে একটা আমাদের সম্পর্ক নয়, ওইটা ঠিক আছে আপনাদের কথা, ইসরায়েলি পণ্য বয়কট করে দেন, কোনো সমস্যা নাই, এটা তো আমার লাগবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট,
এখন আমি এই টাকা আর হচ্ছে খাওয়ার টাকা হচ্ছে আলাদা সাবজেক্ট, এটা হচ্ছে আমার বাসা বাড়িতে থাকতে হবে 20 থেকে 25 বছর সার্ভিস দিতে হবে।
হুম হুম
মধ্যবিত্ত লোক তো ভাই, টাকা কামাই অল্প, শখটাও জাগে অনেক বড়, স্বপ্ন থাকতে পারে আমাদের ভাই।
হুম, রাইট রাইট,
আর ওইটা হচ্ছে কোক, 20 টাকা দিয়ে কিনছি খাইছি, ছেড়ে দিছি, শেষ।
না না, সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা সেটা হচ্ছে আপনার যদি সুবিধা, ভাই এটা দেখানো বাকি আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বিষয়টা হচ্ছে কি, আপনার যদি কোনো শত্রু থাকে, হ্যাঁ, তার সাথে আপনি একটু কৌশলে চলেন, হ্যাঁ, আপনার যদি সেখানে সুবিধা থাকে।
জি হ্যাঁ, সুবিধা থাকে,
এখন যদিও অনেকের মনে অনেক আবেগ থাকে, আমাদেরও আছে যে এক সময় একটু প্রবলেম ছিল, সেটা তো এই ফ্যান দিয়ে তো ভাই শান্তি পাচ্ছেন আপনি, ওদের কাছ থেকে নিয়ে আরামে থাকেন, অসুবিধা তো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরামে থাকেন না, তারা ইউজ করেন না আপনি, তাদেরকে ইউজ করেন।
রাইট রাইট। এখন ঘটনা হয়েছে যে ব্যাটারি কেমনে কি দেখি তো, ব্যাটারি এই পুরাটাই ব্যাটারি।
এই যে একদম ইজি টু ইজি, পুরাটাই ব্যাটারি, এটা পুরাটাই ব্যাটারি।
আচ্ছা,
প্লাস আরেকটা মজার বিষয় হচ্ছে কি জানেন, একটু ক্লোজ আসেন, এই যে দেখেন এইখানে এসিতেও চলবে, ডিসিতেও চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্লাস এটার একটা সুবিধা কি জানেন, এটা কিন্তু যে নর্মাল ফ্যানের মতো কর্ড লাগায় চার্জ দিতে হয় না, ফ্যান উপরে লাগায় রাখবেন ডাইরেক্ট লাইনের সাথে, চলতে থাকবে, চার্জ হতে থাকবে, চলতে থাকবে, চার্জ হতে থাকবে, ফুল চার্জ হয়ে যাবে, চার্জ কাট করে দিবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে কোনো অসুবিধা নাই, মানে এটা চলতে থাকবে আর চার্জ হবে।
সামনে শীতের দিন, 2 মাস পর শীত আসবে, এই যে গরম ঘাম ভাই, মাথার ঘাম পায়ে ফালায় ব্যবসা করতেছি ভাই পরিশ্রম করে।
হ্যাঁ, আচ্ছা,
সামনে শীতের দিন মনে করবেন আয় হ্যাঁ এটা তো লাগাইলে ব্যাটারি বসে যাবো, তখন কি করুন, তখন তো আবার 5,000 7,000 টাকা ব্যাটারি কিনো লাগবে না।
হুম হুম হুম
ডাইরেক্ট লাইনে লাগায় রাখেন, সুইচ আজীবন অফ রাখবেন, অন রাখবেন, ফ্যানের সুইচ কখনো ফ্যানের সুইচটা অফ করবেন না।
হুম, না,
রেগুলেটর নিয়ে টেনশনে থাকেন, এই যে রেগুলেটর, রিমোটের রেগুলেটর
রিমোটেই, মানে রিমোট দিয়েই পাখা কমানো যাবে, বাড়ানো যাবে।
1 2 3 4 5। এবং আরেকটা কথা হচ্ছে, এটা হচ্ছে স্মার্ট বাতাস, স্মার্ট বাতাস পাইছেন, 8 ঘন্টা ব্যাকআপ দিবে আপনাকে মিডিয়াম স্পিডে।
হুম, আচ্ছা,
আর ফুল চার্জে একটা চ্যালেঞ্জ দিয়ে দিতেছি আজকে আপনাদেরকে, যারাই আমার থেকে ফ্যানটা কালেক্ট করবেন, Pakistani fan, ফুল চার্জে 3 ঘন্টা চলবে, 2 ঘন্টা নিচে যদি চলে ফ্যান আপনার বাসায় থেকে যাবে, টাকাটা ব্যাক চলে যাবে আপনার বাসায়, লিখে ফ্যান বাসায় থাকবে, টাকা যে টাকা দিয়ে কিনছেন টাকাটা আপনার বাসায় চলে যাবে।
লিখিত। আচ্ছা, ওকে। এখন ঘটনা হচ্ছে যদি কোনো সময় ব্যাটারি নষ্ট হতেই পারে, নষ্ট হলে কি করবে?
হতেই পারে, তখন আবার আপনার থেকে নিতে পারবে ব্যাটারি।
যে কোনো জায়গায় পাওয়া যায় না?
হ্যাঁ, যে কোনো জায়গায় পাইলে তো ব্যাপার ঝামেলা আছে, তখন আবার পাকিস্তানে গুজরাট যায় মাল আনতে হবে আপনার।
আচ্ছা, ওকে, ব্যাটারি কোনো গ্যারান্টি আছে?
ব্যাটারি গ্যারান্টি হচ্ছে 10 দিনের ব্যাকআপ, ব্যাকআপের গ্যারান্টি আছে।
10 দিনের ব্যাকআপের গ্যারান্টি,
আর যেটা 10 দিনে বা 2 দিনে কিছু হয় না, ওটা সারা বছরও কিছু হয় না, এটা মনে রাখবেন।
কিচ্ছু হবে না।
রিচার্জেবল জিনিসটা হচ্ছে এরকম।
ওকে, আর যদি আমি ব্যাটারি ছাড়া, ধরেন যে আমার ব্যাটারি শেষ, হ্যাঁ, 2 4 5 7 বছর পরে ব্যাটারি আমার শেষ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ফোন দিবেন, একটা নতুন ব্যাটারি নষ্ট করে দেবে,
ব্যাটারি পাইলাম না, এখন ডাইরেক্ট লাইনে কি সারা জীবন চলবো?
সারা জীবন চলবে, ডাইরেক্ট সারা জীবন চলবে ফ্যান, ব্যাটারি ছাড়া চলবে।
ডাইরেক্ট লাইনে ব্যাটারি ছাড়া? আচ্ছা, তার মানে আমার 5 বছর গ্যারান্টি দেন যে ব্যাটারি দিয়ে 5 বছর আমি চালাতে পারব, নষ্ট হবে না তো?
এই যে ফ্যান, ডাইরেক্ট ফ্যান যে কথাটা বলছেন, এটা আপনি ভিউয়ার্স বা কাস্টমার হয়েই কোশ্চেনটা করছেন আমাকে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই ফ্যান আপনি 10 বছর চালান না ভাই, আপনি ব্যাটারি ছাড়া ব্যাটারি সহ কিচ্ছু হবে না ভাই, 100% কপার কয়েল তো মাঝে মধ্যে কিন্তু রাগ হয়ে যায় অনেক সময় কথার মধ্যে, ওটা রাগ না, এক্সটেনশনটা মানুষকে কেন দেখাচ্ছি যে ভাই আপনি আমার থেকে বুঝেন, প্রোডাক্ট বুঝেন তারপরে কিনেন।
কিছুই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আগে পাগল হয় বাঙালি জিবলায় রস বেশি ভাই, যা দেখে তাই ভাল লাগে।
হুম হুম হুম
কোকো কোলাও ভাল লাগে, আবার মিরিন্ডা ফানটাও খাইলে ভাল লাগে। কেন লেগে ওই যে জিবলাই তো রস বেশি আঙো, ঝামেলা একটাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আমার কথা হচ্ছে আগে বুঝেন তারপরে কিনেন। ওটা পেটে রাখতে পারবেন কিনা, কতক্ষণ থাকবে আপনার পেটে, কতক্ষণ রাখতে পারবেন, হজম করতে পারবেন কিনা।
হ্যাঁ, রাইট, ওকে। এখন তাহলে চলে আসবো হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি বলছেন, এখন দামটা আমরা বলে দেব।
হ্যাঁ, দাম বলে দিব।
দাম বলে দেওয়ার আগে আমরা দর্শকদেরকে আর 1 মিনিট সময় দিব।
হ্যাঁ আচ্ছা, 1 মিনিটের মধ্যে আর কি কি কোশ্চেন করার আছে আমাকে একটু করেন, বা আপনার ভিউয়ার্সের কোনো কোশ্চেন আছে কিনা একটু বলেন।
ওইটাই মানে দর্শক যারা লাইভে আছেন এখনো 1000 মানুষ আমাদের সাথে দেখতেছেন।
এটা কিন্তু রিকোয়েস্টের ভিডিও ছিল। হ্যাঁ,
আচ্ছা, এই 1000 মানুষের কাছে আমরা আবারও জানতে চাইবো যে এইটার দাম যেহেতু বাংলাদেশে প্রথম চলে আসছে, চার্জে চলে ceiling fan, আচ্ছা তাও আবার চলে 8 ঘন্টা।
হুম হুম, হ্যাঁ, একটু টপিকটা ভেঙে দেন ভালো হবে। 8 ঘন্টা
আজ লাইভে যারা পরে জয়েন করছেন তাদেরকে বললাম, হ্যাঁ ঝোলান ঝোলান ঝোলান, এখন কিন্তু আবার চার্জে আমরা চালাই দেখাবো।
একটু ঝুলাই ভাই, একটু ঝুলাই তাদের জন্য, ঝুলাই একটু। হ্যাঁ, ওই যে যারা পরে ঢুকছেন,
ওকে, এইবার দাম বলতে থাকেন আর 1 মিনিট সময়, যে এইটার দাম কত হতে পারে।
এই যে দেখেন ভাই,
যারা সঠিক দাম বলতে পারবেন কমেন্টে, তারা কিন্তু এইরকম ফ্যান পাবেন 5 জনে 5টা টাকা ছাড়াই।
হ্যাঁ, 5 জনে 5টা টাকা ছাড়াই।
ওকে,
এখন আমার কথা হচ্ছে বাজারে ফ্যানের অভাব নাই।
না,
আপনি বেশি টাকা দিয়ে যদি লোকাল প্রোডাক্ট কিনে আপনি বলেন যে না আমি জিতছি, এটা আপনার ব্যর্থতা।
রাইট
আর যদি জিনুইন দামে জিনুইন প্রোডাক্ট পান, সেটার
রাইট রাইট রাইট, হ্যাঁ,
সম্পূর্ণতা হচ্ছে আপনার। এখন আপনি বাজার জাস্টিফাই করে আমার কাছে আসেন, অরিজিনাল প্রোডাক্ট যাচাই করে তারপর আমার কাছে আসেন।
আচ্ছা,
আপনি বলছেন পাকিস্তানি পাইছি, আয় হ্যাঁ বেটা তো দাম কম। আরে ভাই, আপনারটা আপনার কাছে, আমারটা আমার কাছে, আমি তো বুঝি এটার ভিতরে কি আছে না আছে। এই যে যারা পরবর্তীতে লাইভে ঢুকছেন, এই যে দিয়ে দিলাম, সেন্সরের মতো আওয়াজ পাইছেন, টিট করে একটা আওয়াজ আসছে।
ওকে, হ্যাঁ, একটা টিট করে শব্দ হয়েছে।
এই দেখেন স্পিডটা কি হয় দেখেন,
এইটা দেখেন, এটা কিন্তু এখন চার্জে চলতেছে, এই দেখেন।
দেখেন স্পিডটা দেখেন, কারেন্ট ছাড়া
আচ্ছা, কারেন্ট ছাড়াই দেখেন, ওয়াও, তাহলে অনেক মানুষের কষ্ট আসলে কমে যাবে।
একবারে কমে গেছে ভাই
আচ্ছা দেখেন, কারণ উপরে ফ্যান চললে সারা ঘর বাতাস লাগে,
বাতাস। ভাই একটু ওই সাইডে ক্যামেরা ধরেন তো, ওই সাইডে
আর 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 এইখানে ধরেন এই যে এইরকম একটা ফ্যানে কিন্তু একজনে বাতাস পায় মাত্র।
না না, ওই যে ওইখানে ধরেন না, দেখেন পলিটা কিভাবে বলতে।
আর এই দিকে দেখেন এই বাতাসটা কিন্তু এইখান পর্যন্ত দেখেন, এই যে একেবারে সারা ঘরে যেরকম কারেন্ট দিয়ে চালালে বাতাসটা পান, ওই রকম বাতাসটা কিন্তু আপনারা এই সিলিং ফ্যানে চার্জে পাচ্ছেন।
হ্যাঁ জি, এখানে পেয়ে যাবেন। হ্যাঁ,
ওরে বাপরে, সুন্দর বাতাস তো। আচ্ছা
এই বাতাসটা দেখানোর জন্য 1 মিনিট সময় নিছি। প্লাস এই যে এখানে একটু বসি ভাই, এটা নিচে বসলে আমার মনটা ভালো হয়ে যায় ভাই।
আচ্ছা, হ্যাঁ দেখেন এই যে চলতেছে, আমি উপরে থেকেও দেখাই, দেখেন ক্যামেরাতে কিন্তু বোঝা যায় না, পাখায় দেখা যাচ্ছে না, দেখেন মনে হচ্ছে কি চলতেছে না ফ্যান, মানে হ্যাঁ, কারণ কি গাড়ির চাকা যখন চলে তখন ক্যামেরাতে দেখা যায় কি যে চলতেছে না, স্লো চলতেছে।
দেখছেন বাতাস, দেখেন চলতে কিন্তু অনেক স্পিড, স্লো চলতেছে। এই যে দেখেন, এই যে দেখাই, দেখেন
হ্যাঁ, বাতাস কিন্তু অনেক, এটা পলিটা দেন ওখানে।
পলি দিব, এই দেখেন, এই দেখেন কত বড় পলি, কত তাড়াতাড়ি ফুলায় ফেলে, দেখেন,
হ্যাঁ ওই দেখেন বাতাস কিন্তু অনেক বাতাস। আচ্ছা, মানে সিলিং ফ্যানের বাতাস তো যেরকম বাতাস ওই রকম বাতাস, বাট এটা চলতেছে হচ্ছে চার্জে।
দেখছেন এই যে ফুলে গেছে ভাই, ফুলে গেছে পলি, দেখছেন?
দেখেন এই যে অনেক বাতাস, অনেক বাতাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও। আচ্ছা তাইলে আমরা 1 মিনিট সময় দিছিলাম, এখন যারা আপনার কাছ থেকে এই ফ্যানটা কিনবে তারা কিভাবে নিবে?
হ্যাঁ হ্যাঁ, এটা নিতে হইলে আপনার প্রথমত আমার যে নাম্বারগুলো আছে, এই যে এই নাম্বারগুলো, এখানে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ, ফোনটা অফ করে দিলাম কারণ এটা হচ্ছে নিচে ঝুলাইছি তো রিক্সি মনে হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে নাম্বারগুলো আছে এখানে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন। ভাই আমি আবারও রিকোয়েস্ট করে বলি, আমাদের এখানে নেট পাওয়া যায় না মার্কেটের ভিতরে, সারাদিন অনলাইন থাকে।
হুম হুম।
আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিয়ে স্ক্রিনশটটা দিবেন, জেলা নাম জেলাটা দিবেন, 2000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা প্রোডাক্ট সেম টু সেম ভিডিওতে যা দেখছেন বুঝে পাইছেন কিনা বুঝে শুনে নেওয়ার পরে বাকি টাকাটা পেড করে দিবেন।
আচ্ছা, আমি আরেকটা রিকোয়েস্ট করব, আমি সহজে শেয়ার করার কথা বলি না, আমি আজকে শেয়ার করার কথা নিজেই বলতেছি আপনাদেরকে, একটু শেয়ার করবেন, কারণ মনে হয় অনেকেই যে চার্জার সিলিং ফ্যান বাংলাদেশে আছে কিনা জানেই না।
হ্যাঁ আছে, জানি না।
এই প্রথম বাংলাদেশে তো আসলো, একটা শেয়ার করে রেখে দেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক মানুষ জানতে পারবে।
হ্যাঁ তারপর কিন্তু ভালো ব্র্যান্ড, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আর প্রোডাক্ট তোমার নাম কি ব্র্যান্ডের পরিচয়, এটাই।
আচ্ছা হ্যাঁ ওকে, তার মানে 5টা 6টা কমেন্ট পড়ে এরপর দামটা আমরা বলে দিব।
হ্যাঁ ওকে।
মোহাম্মদ আমিনুল ইসলাম 14,500 টাকা বলছেন।
হুম
লিপি দেব বলছে 8,600 টাকা হতে পারে। কে ই সাব্বির ভাই যে 8,000-এর উপরে হবে নিশ্চিত, এই কথা বলছেন উনি।
হুম
মোহাম্মদ ইমদাদ হোসেন ভাই বলতেছে 16,000 টাকা হতে পারে, উনি আরেকটা কমেন্ট করছে 9,500 টাকা। লুৎফর রহমান ভাই বলছে 4,500 টাকা হতে পারে। লিপি দেব আরেকটা কমেন্ট করছে যে 15 থেকে 20,000 টাকার ভেতর হবে, I am confirm. আচ্ছা, মোহাম্মদ আনিস মিয়া বলছে ফ্যানটার দাম হতে পারে 10,000 টাকা। আর শিল্প মনা এই আইডি থেকে কমেন্ট করছে 18,500 টাকা বলছেন। তারপর রাজীব হুসাইন ভাই বলছে এটা 17,000 টাকা হতে পারে।
আজকে আমার লাইফে অনেক লোক আছে, আপনার লোক আপনার সাথে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, শাহ আলম ভাই বলছে 2,000 টাকা হতে পারে।
হ্যাঁ
ইঞ্জিনিয়ার ফরিদ রহমান 10,000 টাকার কথা বলছে।
ফাইন।
আচ্ছা, এইরকম এখন আমরা প্রাইসটা বলে দেব।
মাত্র কত জানেন?
কত
মাত্র দিতেছি 13,800 টাকা ফাইনাল।
ফাইনাল নাকি আরো বাড়বে কমবে?
কি আর বাড়বে কমবে?
আচ্ছা
এই 40 পিসে কমবেও না বাড়বেও না, এক দামে থাকেন 13,800 টাকা।
13,000, 13,000।
20 দিন পরে মারলে সে বাকিটা বুঝবো পরে।
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 40 জনে পাবেন একটা ceiling fan চার্জার, যেটা চার্জার না, যেটা চার্জে চলে না, সেটাও কিন্তু লাগে হচ্ছে 9,000 8,000 এরকম।
হুম আরে ভাই ব্র্যান্ডটা একটু ভাইঙা দেন না, আমি তো সবসময় আপনার কাছে আশা করি যে আমারে একটু আপনি আগায় নিবেন।
আচ্ছা GFC
GFC এটার নাম শুনলেই তো 10,000 টাকা গুনতে হয়।
আগে মনে হয়েছিল একটু বেশি নাকি?
56 ইঞ্চি, এটা কি 48 42 নাকি?
56 ইঞ্চি
800 টাকা।
13,800 টাকা হলেই চার্জে চলবে 8 ঘন্টা, গরমে চিন্তা না।
জি
আচ্ছা ওয়াও, হ্যাঁ
আবার শুনবেন না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, জেলা এবং থানা পর্যায়ে। হোম ডেলিভারি দিতে পারবো না, হোম ডেলিভারি দিতে পারবো না এই টাকার মধ্যে, এই 40 জনের জন্য।
আচ্ছা, মানে এই টাকার মধ্যেই 13,800 টাকার মধ্যেই 40 জন নিতে পারবেন।
হ্যাঁ কথা সত্য কথা খাঁটি, তেরা কথা বললেও ওই কথায় মিষ্টি ভাব আছে।
ওয়াও,
কেন জানেন?
হ্যাঁ
যে লোক সলিড কথা বলছে একটু গাড় তেরা, সমস্যা নাই। এই আমার কথা হচ্ছে 13,800 টাকা দিবেন, জেলা থানা পর্যায়ে প্রোডাক্ট পাঠিয়ে দিব, ওইখান থেকে উঠায় নেবেন।
আচ্ছা আচ্ছা,
হোম ডেলিভারি যদি নিতে হয় এক্সট্রা আরো 500 টাকা দিতে হবে আপনার, 500 টাকা অ্যাড করবেন, তারপরে মাল পাঠাবো।
500 টাকা দিতে হবে। হ্যাঁ, আপনার কথা জানি কেমন কেমন ঠেকে, মানে ভালো জিনিস আনছেন দেখে ভাবলে গেছেন নাকি তাইলে?
কেন ঠেকবে কেন? না ভাব নেই ভাই, ওই যে একটা কথা বলছি না ভাই, সত্যি কথা বলে লাশ হয়ে যান না, কোনো ব্যাপার না।
হ্যাঁ না
আপনি সারা জীবন যে এই পৃথিবীতে বেঁচে থাকতে হবে এমন তো কোনো কথা নাই, মরতে তো আপনার হবে।
না না, রাইট না। তবে যার আসলে ঘরে থাকে টাকা তার কথা একটু বাঁকা, যার ঘরে থাকে ধান তার কথা একটু টান টান।
বাঁকা টান টান।
যেহেতু ভাই চার্জার সিলিং ফ্যান ব্যবস্থা করে ফেলাইছে, একটু একটু ডিমান্ড তো থাকবেই।
ভাই এটার পিছে খাটতে হয়েছে আমার 4 মাস।
আচ্ছা ওকে, লাইভটা শেষ করে দিব।
না কেন শেষ করবেন?
কেন?
আরেকটা ম্যাজিক আছে তো ছোট্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস আছে, এটা তো চার্জে, এটা কারেন্ট ছাড়া চলে না, এটা তো কারেন্ট ছাড়া চলে না ভাই।
হ্যাঁ আরে ভাই এটা উপরে জিন, এটা নিচে জিন। কি যে কন ভাই, আল্লাহ। আমি রাসেল খান মিলু ভাই আপনাদের দিয়ে তো এগুলি আশাই করি না কখনো, কারণ আমি জানি আপনি আমার থেকে অনেক ভালো বুঝেন।
কেন ভাই? হুম
যখন ডাক দিছে আরেকটা আকর্ষণ আছে, আপনি তো নর্মাল এয়ার কুলার শুনলে দিতেন দৌড় দৌড় ভাই, আমি লাইভই করুম না আপনি।
হুম রাইট রাইট,
এটা রিচার্জেবল, এত বড় এয়ার কুলার বাংলাদেশে ফার্স্ট।
এটাও কারেন্ট ছাড়া চলবো।
এই দেখেন,
তো এতদিন কই আছিল এটা?
এটারে মানে দমায় রাখছিলাম যে তোরে লাস্টে বের করুম।
হ্যাঁ
ও যে আছে না যুদ্ধের মধ্যে রাজা সেনাপতি লাস্টে যায় মারামারি করে, এরা হইলে এই কাম করছে।
হ্যাঁ,
এই দেখেন স্পিডটা দেখেন,
আচ্ছা, মানে এই দেখেন এয়ার কুলারও চলবে নাকি চার্জে, কারেন্ট ছাড়া কতক্ষণ?
তারপর এত বড় কারেন্ট ছাড়া সর্বনিম্ন 12 ঘন্টা।
12 ঘন্টা চলবে দেখেন।
জি
ও রে, তাহলে তো এটাও মানে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট।
বাতাস আবার কি এই যে রিচার্জেবল না, এই যে একটু খেয়াল করেন, এটা চালায় বাইরে লয়ে যাবো গা এখনই।
হ্যাঁ আচ্ছা,
মানে আমার আরেকটা ঘর আছে, ওইখানে তারা কি বাতাস খাওয়া ছাড়া থাকবো?
হ্যাঁ মানে চাকাও আছে।
এই যে চলেন জায়গা,
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কোনো কিন্তু কারেন্টের লাইন নাই।
এই দেখেন, ওই দেখেন, ওই যে উঠতেছে, দেখেন ওই যে উঠতেছে।
ওই যে দেখেন উঠতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কাছে কেমন লাগে? ঠান্ডা লাগে
ওরে বাতাস তো ভালোই।
ভাই? এটা 24,000 ইয়া, 24 ভোল্টের ব্যাটারি, 24,000 mAh।
ব্যাটারি 24 ভোল্টের ব্যাটারি।
এটা আমার মুখের কথা না তো, যেখানে আসেন লেখা দেখাই দিব ভাই আজকে।
আচ্ছা হ্যাঁ,
এইখানে কোম্পানি যা আনছে আমার তাই বলতে হবে, কোম্পানি বাইরে বলতে পারবো না, পরে মাল দিবে না তো, পরে বলবে আপনি আমার ব্র্যান্ডের মালটা নষ্ট করছেন, আপনার কাছে মালই বেচবো না, কোনো দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
একটু পড়েন, বাংলাদেশে এই প্রথম, এই দেখেন 24 ভোল্ট ব্যাটারির, 12 ভোল্ট আজীবন দেখছেন, 24 ভোল্ট দেখেন নাই।
ব্যাটারি, আচ্ছা হ্যাঁ,
এই যে 6 পিসের হচ্ছে ব্যাটারি করা আছে, 4 6 24, এক একটা ব্যাটারি 4000 mAh করে।
মানে 4টে ব্যাটারি।
হ্যাঁ
ও আচ্ছা, দেখেন বড় এয়ার কুলার ব্যাটারিতে চলে, 24 ভোল্টের ব্যাটারি দিছে
6টা ব্যাটারি, হ্যাঁ 24 ভোল্ট, এবং কি ব্র্যান্ডের Disney Italy rechargeable, এবং সোলার প্যানেল দেওয়া আছে, সোলারেও চার্জ করতে পারবেন, এসিডিসি লাইন।
Disney Italy. আচ্ছা আচ্ছা,
এবং এটা সুবিধা কি জানেন, আজীবন দেখছেন যে কোনো জিনিস চার্জ, যেমন যে এটা বুঝাইছি যেভাবে চলতেও থাকবে, চার্জ হইতে থাকবে, এটারও সুবিধা আছে ভাই।
হুম হুম,
দেখেন এই দেখেন, এই যে চলতেছে না, এই দেখেন চার্জ উঠতেছে কিন্তু মোবাইলের মতো।
আচ্ছা
এই যে দেখেন, এই যে মোবাইলের মতো লাফাইতেছে না, চার্জ উঠতেছে না, এই যে খুলে দিলাম, এই যে কট, এই যে খুললাম, দেন তো
আচ্ছা, চার্জ উঠতেছে। আচ্ছা এখন চার্জ, আচ্ছা লাফাইতেছে তো।
লাফাবে। এটা তো আবার স্টিল হবে তো, যে 3% আছে বা 2% আছে এইভাবে।
আচ্ছা হুম হুম হুম,
যেমন এটা লাফাচ্ছে, এটা মোটামুটি ভরে গেছিল, এই দেখেন এটাতে দুইটা দাগ শো করতেছে।
আচ্ছা ওকে, যারা এয়ার কুলার চান যে কারেন্টে চালাবো না, আমরা চার্জে চালাবো ভাই, কারেন্ট থাকলে চলবে তো?
হ্যাঁ চার্জে চালাবো, হ্যাঁ এই যে ডাইরেক্ট লাইনে চলতেছে, এই যে চলতেছে কিন্তু ডাইরেক্ট লাইনে।
দুভাবে চলবে।
এই যে স্পিডটা বাড়ায় দে, দাম বলে দিব, এই যে আমি দামটা বলে দিতেছি, বেশি সময় নিব না।
আচ্ছা তাইলে দাম বলে দেই। হুম হুম,
এবার এটা কিন্তু আপনার সেম আগের মতো অবশ্যই
গ্যারান্টি ওয়ারেন্টি আছে? আমাদের কালাম ভাই আছে, কামাল ভাই আছে হচ্ছে দুবাই থেকে।
দুবাই থেকে।
আচ্ছা দুবাই থেকে আছে, ধন্যবাদ ভাই।
শেয়ার করে দিবেন একটু। দেখেন এয়ার কুলার মানে গরমের আরাম, এটাও চলবে এখন কারেন্ট ছাড়াই,
এই দেখেন গরমের আরাম, কারেন্ট ছাড়া। আবার এই যে সুইং সিস্টেম দেওয়া আছে, সুইং করতে থাকবে, সব জায়গায় ঘুরবে, ডানে বায়ে যাবে।
ডানে বামে যাবে।
প্লাস হচ্ছে আপনি এটা পোর্টেবল, এই যে যেটার বাইরে দিয়ে এসছি মাত্র, ওটা আপনি একটু বাতাস খাওয়ার জন্য পিছনে দিয়েছি, কারণ গরমটা অতিরিক্ত পড়ছে,
দেখেন এতে কোনো প্রকার কোনো তারের লাইন নাই, কিন্তু চলতেছে।
তারের লাইন নাই, চলতেছে। এবং এই যে একটু শেষ করে দিই, এটা কত ঘন্টা চলবে? এই যে চার্জিং ডিউরেশনটা হচ্ছে 12 স্পিডে চলবে 2 ঘন্টা, 6 স্পিডে চলবে 3 ঘন্টা, 3 স্পিডে চলবে 6 ঘন্টা, 1 স্পিডে চলবে 8 ঘন্টা।
8 ঘন্টা,
টাইমার হচ্ছে 12 ঘন্টা
12 ঘন্টা, 12 ঘন্টা চলবে।
চলবে। প্লাস এটা হচ্ছে আপনার ব্যাটারির আপনার যে চার্জিং যে ইয়াটা, ওটা হচ্ছে 5 ঘন্টা চার্জ দিলে এতক্ষণ চলতে থাকবে। এটা হচ্ছে 30 লিটার সাইজ আর হচ্ছে 25 লিটার সাইজ, দুইটা সাইজ আছে।
আচ্ছা, নাজমুল ভাই আছেন উমান থেকে আমাদের সাথে।
জি
দেখেন আমরা কিন্তু ceiling fan দেখাইলাম, এটা কিন্তু চার্জে চলবে 8 ঘন্টা। আবার এত বড় এয়ার কুলার, এইটাও চলবে নাকি চার্জে?
দেখছেন নাকি জীবনে
দেখেন চলতেছে অলরেডি।
বাতাস দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
ওয়াহ মাশাআল্লাহ। আচ্ছা এখন বলেন দাম কত?
এই যে এটা একটা কথাই বলবো, দামাদামি মার্কেটিং করবেন না।
কয়েল 30 লিটার,
30 লিটার 25 লিটার, এই যে 25, এই যে 30।
30, হ্যাঁ।
আচ্ছা এটার প্রাইস দিতেছি কত জানেন? 22,000 টাকা।
আচ্ছা
এটা 22,000, আর এটা হচ্ছে আপনার 21,000।
21,000, 22,000 আর 21,000, মানে এমনিতে ডাইরেক্ট যে এয়ার কুলার গুলা ওই রকম দামে কিন্তু এগুলা বিক্রি হয়েছে।
22,000, 21,000। হ্যাঁ ওটির থেকেও কমে দিছি।
আর এটা চার্জে চলবে, তারপরে দাম বাড়ে নাই।
আবার বললেন না যে ভাই আজকে শীত কম গরম কম দেখা দাম কমাই দিয়েছেন। গলা কাটতে সবসময় বসি নাই ভাই, ব্যবসা করবো রিজনেবলে, সারা বছর ব্যবসা করবো।
আচ্ছা
ব্যবসা একদিনের জন্য স্থায়ী না, সারা জীবনের জন্য স্থায়ী। ব্যবসা করতেছি, ব্যবসা আমার সাথে আমার থেকে প্রোডাক্ট কিনেন, প্রোডাক্ট ভালো হলে পরের বছর আবার দুইটা ক্লায়েন্ট পাঠাবেন, ওই ভাইয়ের ব্যবহারও ভালো, প্রোডাক্টও ভালো। একটু আগে একটা প্রোডাক্ট নিয়ে গেছে আমার কাছ থেকে একটা লোক, আমি মিথ্যা কথা বলবো না আপনাকে।
আচ্ছা
এই যে একটু দেখাই দিই, যেহেতু আমি বের হয়ে যাচ্ছি, একটু লাইভটার মধ্যে একটু দেখাই দিই আপনাকে। এই দেখেন, এই যে আবিদ হাসান, হ্যাঁ এই যে দেখেন তো ভাই,
22,000 টাকা দিয়ে কিনছে।
আর কি বলবো,
আচ্ছা তাইলে আর কিছু বলারই নাই, একেবারে ক্যাশ মেমো দেখায় দিছে, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা।
ডাইরেক্ট দেখাই দিচ্ছি। হ্যাঁ
রিচার্জেবল এয়ার কুলার মাত্র 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 30 লিটার এবং 25 লিটার।
22,000 টাকা, 25 লিটার,
ওকে দর্শক, আর ফাইনালি হচ্ছে সিলিং ফ্যানের দাম আজকে 13,800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, ফ্রি আছে।
সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি। তা আবার কি থানা এবং হচ্ছে জেলা পর্যায়ে হোম ডেলিভারি দিতে পারবো না, হোম ডেলিভারি যদি নিতে হয় সেক্ষেত্রে 500 টাকা এক্সট্রা বিকাশ করবেন।
ওকে, সরাসরি যারা দোকানে আসবে ঠিকানাটা বলে দেন, শেষ করে দিই।
এই যে
দেখেন এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders building এর নিচতলাতে একবারে।
হ্যাঁ
আর এটা না, দোকান নাম্বারটা হচ্ছে কত?
81 নাম্বার শপ।
81 নাম্বার দোকানটা কিন্তু ওনাদের।
হ্যাঁ
সরাসরি এসে দেখে শুনে বুঝে কিন্তু আপনারা নিতে পারবেন,
আচ্ছা, যেটা কমপ্লেন করছিলেন না, ওই যে দেখেন এটা 1% চার্জ আছে, এটা চার্জ দেয় নাই, এটা চার্জ দিয়েছিলাম 2% আছে, আর এটা হচ্ছে ফুল 3%।
ফিক্সড। ওকে আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, বিদায় নিব। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।